কোমর পেট ধরে গেল গো, সে সকালবেলা বেরিয়েছি না, কার মেয়ের বিয়ের বয়স হলো, কার ছেলের বাপ হওয়ার বয়স হলো, চারটিখানি কথা বলতো, খোঁজ রাখা এসব। আর আজকালকার মেয়ে ছেলেগুলোর বিয়ে দেওয়া, বাপ রে বাপ, সববার BTS পছন্দ, সববার BTS ছেলে পছন্দ, বেকা তবুও শোনা। তো তামা পেতলগুলো কে নেবে রে? হ্যালো ম্যাম, আমি শিরায় শিরায় রক্ত, আমি ঘটকগিরির ভক্ত, তোমার বিয়ে দিয়ে করবো মুক্ত প্রাইভেট লিমিটেড থেকে বলছি। তোমার মেয়েটার বিয়ে দেবে না? আপনার বাড়িতে কোনো অবিবাহিত পুরুষ বা অবিবাহিত মহিলা আছে? তোমার জায়ের ছেলেটার বিয়ে দেবে না? কোনো বউ মরা পুরুষ বা বর মরা মহিলা? তুমি আর বিয়ে করবে না? কোনো সমকামী পুরুষ বা উচ্চাকাঙ্ক্ষী মহিলা যার এক্ষুনি বিয়ে দেওয়া প্রয়োজন? ভালো সম্বন্ধ আছে কিন্তু একটা। আরে ঘটকগিরি তো আমার পেশা নয় রে বাবা, ঘটকগিরি আমার নেশা। টাকা পয়সা নিতে হলে এটা দেখো, টাকা পয়সা আছে, সাথে একটু আলুর দোষও আছে। না এটা দেখো, আরো বড় লোক, কিন্তু এর আবার আলুর দোষের সাথে পেঁয়াজ আদা রসুনেরও দোষ আছে। এ দেখো আরো একটা অপশন আছে, কিন্তু এর আবার আলুটাই নেই। আসি গো বৌদি, আমার বিকেলবেলা আবার বিয়ে বাড়ি আছে একটা, ওখানে গিয়ে আরো 5টা বিয়ের তো পথ খুলতে হবে। এলাম।